হাই বন্ধুরা, এখন আমি আমার এই বাচ্চাদের খেতে দেবো। এই সবাই লাইন দিয়ে বসে আছে। এই যে মুনু বসে আছে আমার, এই যে আমার পচা, এই যে আমার পপি, এই যে আমার চুনু, এই যে আমার পেছনে আমার টাইগার, টাইগার মুখটা দেখাও না। আর ওই যে গোলু, ওই যে ঘেসো, ঘেসো এখানে শুয়ে আছে। আর ওই যে আমার গোলু ঝগড়া করে সেজন্য ওখানে শুয়ে আছে। এখন দেখো বাচ্চাদের জন্য এই ভাত ঠান্ডা করতে দিয়েছি, খেতে দেবো। এই যে মাংস সিদ্ধ দিয়ে ওদের খেতে দেবো। আমার পপিটা একদম রেডি হয়ে বসে আছে খাবে বলে। আমার পপিটা খুব খাওয়ার জন্য ব্যস্ত। হ্যাঁ, ওদের একটু জল দিয়ে দিই, কারণ গরমকাল তো, একটু জল জল ভাত দিলে ওরা খেতে ভালোবাসে। আর আমার পচা তো একদম খাওয়ার জন্য রেডি, কখন দেবো সেই চিন্তা। পচা একদম খাবে বলে রেডি। পচার খিদেটা বেশি সব সময়। ঘাসুমা উঠে আসো, মা উঠে আসো, গোলু বাবা আসো। আমার গোলু কই? ওইটা আমার গোলু। আর মুনু দাদাকে আগে দিয়ে নেই। আমার মুনু গাছ একটু, আমার মুনু বেশি ভাত খায়, হ্যাঁ, সেই জন্য মুনুকে একটু বেশি ভাত দেওয়া হচ্ছে। ও আগাগোড়াই একটু খেতে ভালোবাসে, তাই ওকে একটু মাংস সিদ্ধ দিয়ে একটু বেশি করে ভাতটা দিই। ওই জন্য সবার একটু রাগও হয়, মুনু কেন বেশি খায়, ও কেন কম খায়। না মুনু ওঠো, ওঠো, খাও। এবার আমার পচাকে দেবো। আমার পচা থাকতে পারছে না, আমার পচা থাকতে পারছে না। পচা একটু মেটে খেতে ভালোবাসে, তাই একটু মেটে দিয়ে ওকে মাখিয়ে দেবো। দেখো আমার ছানারা খাওয়ার জন্যে পাগল হয়ে গেছে। না খাও, পচা খাও। এবার দেবো আমার গোলুকে। গোলুর কিন্তু নাল পড়ছে, মাংসের গন্ধ শুনে আমার গোলু কিন্তু আবার থাকতে পারে না, এই এক জ্বালা। গোলু একদমই থাকতে পারে না মাংসের গন্ধ শুনলে। তাই গোলুকে একটু ভালো করে মেটে বেটে দিয়ে একটু ঠ্যাং ফ্যাং দিয়ে মাখিয়ে দিচ্ছি। গোলুর ভাত মাখানোটা দেখো, ও নাল পড়ে যাচ্ছে, আমার গোলু নাল পড়ে যাচ্ছে, গোলু নাল পড়ে যাচ্ছে। না, আবার ঘাসুমণি, এবার আমার খাবে ঘাসু। আমার ঘাসু একটু হিংসা আছে, একটু ঝগড়ুটে মতো আছে, ঝগড়া করে মাঝে মাঝে, এত ঝগড়া করে চুনির সাথে, সে আর কি বলবো। যে আমার চুনিমা, আমার টাইগার উঁকি মারছে পেছন দেয়, সবাইকে দেয়, আমাকে তো আমার মা দিচ্ছে না। এবার দেবো আমার টাইগারকে। এরা সবাই সবাইকার জায়গা চেনে, কোন জায়গায় কে ভাত খায়, সবাই সবাইকার জায়গাটা চেনে, সবাই কোন বাটিটা খায়, সবাই সবাইকার মুখস্থ।
এই যে আমার পপি, পপি আবার এদের ছাড়া থাকতে চায় না। এরা বাইরে পটি করতে গেলে পপি চেঁচাবে, ওদেরকে ছাড়লে হবে না, ওদের সাথে থাকে। আর পপি ওদের সাথে থেকে থেকে একদম ওদের মতো হয়ে গেছে। বন্ধু, তাহলে এরা সবাই খাচ্ছে, সবাই খেয়ে নিক, সবাই খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে এদের। তাহলে এবার তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করো, সবাই আমার সাথে থেকো, আমি বাচ্চাদের নিয়ে যাতে এগিয়ে যেতে পারি। সবাই আমার সাথে থেকো বন্ধুরা। Thank you.